আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু টুয়েল কাপড়ের চাদর দেখানোর জন্য। তো আসলে আমরা বিগত প্রায় অনেক দিন হয়ে গেলেও আমরা আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। আসলে অনেক সময় ব্যস্ত বিজির কারণে বিভিন্ন ধরনের যা ঝামেলা থাকে, তো এই জন্য আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না। তো আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, রিন্তি বেডিং স্টোরের কাস্টমার রয়েছেন, আপনারা জানেন যে আমরা ভিডিও না দিতে পারলেও আপনারা ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে আসলে আমাদের কাছে এভেলেবেল ইনশাল্লাহ কালেকশন পাবেন। আর হলো প্রত্যেক সপ্তাহে আমাদের দুই একবার ইনশাল্লাহ নতুন কালেকশন আমাদের এখানে নামে। আমরা সর্বপ্রথমে আসি আজকে অনেক কালেকশন রয়েছে, অনেক কালেকশন জমছে, এই জন্য সবগুলা কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে দেখানোর জন্য। আসলে আজকে প্রায় পঞ্চাশ ষাটটা কালার আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম, আপনারা একটু কষ্ট করে দেখতে হবে এটি। আর এছাড়া যদি আপনি বলেন যে রিপন ভাই আমাদেরকে ছবি দিয়ে দেন, সেটাও আমরা দিয়ে দিব। বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে শুধু ঠিকানা মোবাইল নাম্বার দিবেন আর পিডিএফ পাঠাই দিবেন, আমরা সুন্দরবন বলেন, জননী, এসএ পরিবহন, করতোয়া, যেই কোনো পার্সেলে আপনি বলবেন, আমরা বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনি নেবেন আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।
ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। আমরা সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সাথে রয়েছি। আপনারা দূর দূরান্ত থেকে, ঢাকা ঢাকার বাহিরে থেকে যারা যে আপুরা আসতে চাচ্ছেন, আপনার একদম মিরপুর রোড দিয়ে আসলেও আমাদের এখানে চলে আসতে পারবেন। সদরঘাট থেকে আসলে একদম নিউ মার্কেট বললে আপনার এখানে নিয়ে আসবে। এছাড়া আপনি গাবতলির থেকে যদি আসেন, মহাখালীর থেকে যদি আসেন, যেখান থেকে আসেন আপনার রিক্সায় বাসে যেখানে আসবেন, আপনার new market, Gausia market, Dhaka Gausia market, new মার্কেটের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। আপনি সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সাথে আমাদের শোরুমটা রয়েছে। হোলসেলের যে কোনো বিষয়, হোলসেলের যে কোনো তথ্য, চেঞ্জ, সুবিধা, রং কষ আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা জানেন, আপনারা যারা আমাদের পুরনো কাস্টমার রয়েছেন তাদের সাথে আসলে বেশি কথা বলা লাগে না। যে আপুরা, যে ভাইয়ারা রয়েছেন আমাদের পেজ ইউটিউবটা যারা নতুন দেখতেছেন, নতুন যারা আমাদের ফলোয়ার রয়েছেন, আমার আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আমাদের পেজের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, ইউটিউবের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, আর আমাদের ফেসবুক পেজটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যেন সবার আগে সর্বপ্রথমে আমরা ভিডিও ছাড়লে যেন আপনারা পেয়ে যান। ওইভাবে ধরে উড়া ছবি, হ্যাঁ এভাবে উঠাবো না এতক্ষণ,
এভাবে এভাবে উঠলে আপনাদের দুজনেই দেখা যায়।
একটু কাছে উঠাইবা, তাহলে কাছে উঠাইলে ভালো বোঝা দেবো। প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে বালিশের কাভার আছে, চাইলে আপনি সাইড বালিশ নিতে পারবেন। এছাড়া আপনার সাইজে বেসাইজে আপনি কেটে নিতে পারবেন। এগুলা থান হোমটেক্স ক্লাসিক্যাল হোমের, আপনার পাকিজার লাক্সারি হতে সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে ইনশাল্লাহ রয়েছে। আজকে শুধু আপনাদেরকে অল ওভার প্রিন্টের বেডশিটগুলো দেখাবো, যেটা আমাদের কাছে রয়েছে এক্সক্লুসিভ টুয়েল। টুয়েলের সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে আপনি পাবেন। ঢাকা শহরে অন্য যে কোনো হোলসেলারের থেকে যদি আপনি কালেকশন কালেক্ট না করতে পারেন, যদি আপনি মনে করেন যে আমি কোথাও পাচ্ছি না, যদি রিন্তি বেডিং স্টোরে এক মিনিট কথা বলেন, যদি আপনি ছবি পাঠাই দেন, যদি কোনোটা আপনার প্রয়োজন হয়, যদি আপনি বলেন যে রিপন ভাই এই কালেকশনটা আপনার কাছে আছে নাকি, ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে আপনি এক চান্সে পেয়ে যাবেন।
একদম কোম্পানির রেট যদি আপনি পেয়ে যান, একদম রিজনেবল প্রাইস যদি আপনি পেয়ে যান, তাহলে অবশ্যই রিন্তি বেডিংয়ে নক দিবেন। যদি মনে করেন যে কাপড়ের কোয়ালিটিগুলো ভালো, আপনি প্রথমে একবারে পাঁচ সাত পিস নেওয়ার পরে যদি মনে করেন যে না আমি কাপড়গুলো ভালো পাইছি, আমার কাস্টমার ভালো রেসপন্স দিচ্ছে, যদি আপনি মনে করেন যে কাপড়গুলার মতো কোয়ালিটি ফুল কাপড় আগে কিনি নাই, সেই ধরনের কোয়ালিটির কাপড় যদি নিতে চান তাহলে রিন্তি বেডিং স্টোরে নক দিবেন, ইনশাল্লাহ সব কোয়ালিটির পেয়ে যাবেন, সব ধরনের আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন এক চান্সে। এমন কোনো কালার নাই, এমন কোনো ডিজাইন নাই ইনশাল্লাহ বেডশিটের জগতে আমরা রিন্তি বেডিং স্টোরে আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আপনাদেরকে অনেক কালেকশন দেখাচ্ছি, এত লম্বা ভিডিও আসলে অনেকে মনে করে যে রিপন ভাই কত মাল দেখাইতেছে, তো এটাও আসলে আপনাদের জন্যে দেখানো, যেন আপনারা কোয়ালিটিগুলা সুন্দরভাবে দেখতে পান, একটু টাইম করে দেখবেন, কিংবা আপনারা যদি এইভাবে পুরো ভিডিও না দেখতে পারেন, আমাদের কাছে ছবি চাইলে আমরা সেই ক্ষেত্রে আপনাদেরকে ছবিগুলোও দিয়ে দিতে পারবো, তাহলে ওইভাবেও আপনারা সুবিধা মতো দেখতে পারবেন। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টার লিফটের সাথে আমরা রয়েছি। এই বেডশিটগুলোর রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো এক্সক্লুসিভ টুয়েল, দুইটা বালিশের কাভার থাকবে সাথে। আর সাইড বালিশ যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে আরো একশো দশ টাকা অ্যাড করতে হবে। তো সাইড বালিশ নিলে একশো দশ টাকা আপনি অ্যাড করলে আমরা দিয়ে দিব। এছাড়া এই বেডশিটগুলোর সাথে থাকবে দুইটা বালিশের কাভার, একটা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট বিছানার চাদর, একদম বিগ সাইজ বিগ খাটের, একদম আরামদায়ক কাপড়, একদম মসৃণ সফট, এগুলা হোমের ক্লাসিক্যাল, আপনি জনি হোম, আপনি প্রত্যেকটা বেডশিটের গায়ে আপনার কোয়ালিটি লেখা থাকবে, নাম লেখা থাকবে, আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে কালেকশন করে নেবেন। এছাড়া আপনি ভিডিও কল দিয়ে যদি আরো অন্য অন্য কোয়ালিটি, আরো অন্য অন্য প্রাইজের বেডশিট যদি দেখতে চান সেটাও আমরা আপনাদেরকে দেখাই দিব।
আসলে আমরা বেডশিটগুলো আপনা আপনাদেরকে দেখাচ্ছি হাতে ধরে। আমরা যেহেতু হোলসেল করতেছি, আমরা যেহেতু হোলসেলার, তো এই যে যে বেডশিটগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই বেডশিটগুলো যদি আমরা খাটে বিছাই আপনাদেরকে ছবি দিতে যাই তাহলে আমাদের পনেরো দিন সময় লেগে যাবে। এই জন্য আমরা এইভাবে দেখাচ্ছি। আপনারা যারা হোলসেল করেন, যারা ব্যবসা করেন, অবশ্যই ব্যবসায়িক যারা রয়েছেন তাদেরকে আমার বুঝানোর কিছু নাই, আপনারা অল্প একটু দেখলেই বুঝে নিবেন, বুঝে নিতে পারেন যে এই বেডশিটগুলো খাটে বিছাইলে কেমন লাগবে। আসলে এই বেডশিটগুলো যখন খাটে বিছানো থাকে, যখন খাটের উপরে আপনি পাড়া ছবি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বেডশিটগুলো খাটে কত সুন্দর লাগে বিছাইলে। হয়তো আমরা এভাবে ধরে আপনাদেরকে দেখাচ্ছি একটু শর্ট দেখানোর জন্য, একটু তাড়াতাড়ি দেখানোর জন্য, গ্যাদারিং এর ভয়ে। কিন্তু আসলে আপনি এই বেডশিটগুলো দেখবেন কিছু কিছু ছবি আপনার কাছে থাকবে খাটে বিছানো, তখন আপনি বুঝতে পারবেন যে খাটে বিছানো ছবিগুলো কত সুন্দর আর দেখতে কত সুন্দর লাগে। তো সাইজটাও ইনশাল্লাহ পারফেক্ট সাইজ আছে, কাপড়গুলোও আপনাদেরকে ডিজাইনটা আমরা দেখাইতে পারতেছি, কাপড়গুলো বুঝাইতে পারতেছি না। আপনারা যারা আসা সম্ভব ঢাকায় যে আপুরা রয়েছেন ঘরোয়াভাবে ব্যবসা করেন, আসলে ঘরোয়াভাবে ব্যবসা একটা সুন্দর উদ্যোগ, যে অবসর টাইমটা কেটে যায়, ব্যবসা হালাল জিনিস, ব্যবসা সততার সাথে হয়, ব্যবসা নীতির সাথে হয়। তো রিন্তি বেডিং স্টোরের সাথে আপনারা যারা ব্যবসা করেন ইনশাল্লাহ দীর্ঘদিন যাবৎ ব্যবসায়িকভাবে যারা জড়িত রয়েছেন, আমরাও আপনাদের দোয়ায় যেন ভালো জিনিস আপনাদেরকে আপনাদের হাতে তুলে দিতে পারি। আবার আপনারাও চিন্তা করবেন যে আমার যারা কাস্টমার রয়েছে, আপনাদের যারা কাস্টমার রয়েছে, যেন একটা বেডশিট কেনার পরে যেন চিন্তা করে কাস্টমার যে এই আপুর কাছে নিছি কিংবা এই ভাইয়ার কাছ থেকে বেডশিট নিছি, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তাহলে আপনিও চিন্তা করবেন যে আমি সুবাস্তু অ্যারোমা থেকে রিন্তি বেডিং স্টোরের কাছ থেকে বেডশিটগুলো আনছি, কাপড়গুলো ভালো, কোয়ালিটিগুলো ভালো, কাস্টমারে ভালো রেসপন্স দিচ্ছে, ভালো বিক্রি করতে পারতেছেন, তাহলে আলহামদুলিল্লাহ।
আমাদের ব্যবসাটা আসলে মূলত আমরা আহামরি লাভ করে আপনার কাছে জিনিস বিক্রি করব, এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো ব্যবসা ধরে রাখতে হবে। ব্যবসা থাকলে আল্লাহ কম হোক বেশি হোক ডাইল ভাত খাওয়াই আল্লাহ রাখবে, এটাই আলহামদুলিল্লাহ। আর এটা হলো মানব সেবার মতো একটা কাজ যে আপনাদের বিভিন্ন আইটেমের সাথে আমাদের বেডশিটটাও যদি আপনাদের কাজে লেগে যায়, কিংবা আপনারাও যারা দুই চারটা আইটেম বিক্রি করেন সেই সাথে আপনি বেডশিটের একটা আইটেম রাখতে পারেন, যারা থ্রি পিসের ব্যবসা করে। আসলে আমার যারা কাস্টমার রয়েছে, আমার যারা আপুরা রয়েছেন, সবাই হলো যে বেডশিট, অনেক আপুরা হলো বলতেছে যে রিপন ভাই আমি থ্রি পিসের ব্যবসা করতাম আগে, তো থ্রি পিসের ব্যবসা করতে করতে বেডশিট যখন বিক্রি করা শুরু করলো তখন আমার কাস্টমার আমাকে বলে যে রিপন ভাই থ্রি পিস এখন কমিয়ে দিয়েছি, বেডশিটটা এখন বেশি চলতেছে বেডশিট। আসলে সব ফ্যামিলিতে দুইটা তিনটা খাট থাকে, চারটা খাট থাকে, সবাই খাটেই এক একটা খাটে দুইটা তিনটা করে চাদর থাকে। অনেক সময় অনেক আপুরা হলো শখের বিষয়, এটা একটা দামও যেহেতু সাশ্রয়ী দাম, রিজনেবল জিনিস, তো নতুন বেডশিট বিছানো অনেকের একটা অভ্যাসে পরিণত। তো বেডশিটটা আসলে খাটে থাকলে হয় কি, সুন্দর একটা বেডশিট খাটে থাকলে রুমটা অনেক সাজানো গোছানো লাগে, অনেক উজ্জ্বল লাগে, পরিপাটি লাগে, খুব সুন্দর লাগে, এটা হলো সবচেয়ে বড় কথা। তো বেডশিটগুলো আপনার যখন খাটে একটা ভালো কোয়ালিটির বেডশিট থাকবে, একটা উজ্জ্বল কালারের বেডশিট থাকবে, একটা বেডশিট আপনি দেখতে যখন আপনি সুন্দর লাগবে তখন মেহমান অতিথি যারাই আসে চিন্তা করে যে না, ওনারা খুব স্ট্যান্ডার্ড ফ্যামিলি, খুব ভদ্র ফ্যামিলি, খুব ভালো ফ্যামিলি। এটা এটা হলো বেডশিটের উপরে নির্ভর করে। আসলে আপনার ওই যে একটা কথা আছে না যে জাতের মেয়ে পায়ের দিকে তাকাইলে বোঝা যায় যে আসলে মেয়েটার জাত খানদান কেমন। এরকম একটা মেহমান অতিথি যখন বাসায় আসে, আসার পরে যখন খাটের দিকে তাকায় তখন বোঝা যায় যে আসলে খাটটা পরিপাটি থাকলে বুঝে যে না, এটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি, হাই কোয়ালিটির ফ্যামিলিটা অনেক উন্নত মানের ফ্যামিলি। আর পুরান দুরান একটা বেডশিট আপনি খাটে থুয়ে দিলে ওইগুলো নোংরা ফোংরা, এরকম মানুষের অনেক সময় মন্তব্য চলে আসে এরকম আর কি। তো বেডশিটটা হলো আপনার বেডরুমের সৌন্দর্য বাড়ায়, সৌন্দর্য বৃদ্ধি করে বেডশিট। যতগুলা বেডশিটের কোয়ালিটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিংবা দেখাইলাম, প্রত্যেকটা বেডশিট আপনি চিন্তা করবেন যে আমি জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারতেছি। প্রত্যেকটা বেডশিট একদম কোয়ালিটি ফুল, আর কাপড়ের কোয়ালিটিগুলোও আপনার এগুলা তিন চার বছর আল্লাহর রহমতে অনায়াসে আপনার, আপনারা জানেন রিন্তি বেডিং স্টোরে আমরা যে কোয়ালিটির বেডশিটগুলো আপনাদেরকে দিচ্ছি কিংবা দেই, আমাদের এখানে সিল্ক জাতীয় কোনো কোয়ালিটি নাই, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এগুলো আপনার গরমেও যদি আপনি ইউজ করেন একদম এসি ঠান্ডার মতো এগুলো সুতা একদম আপনি তিরিশ তিরিশ গ্রেডের সুতা, সুতোগুলো খুব কোয়ালিটিফুল। আর কাপড়গুলো আপনার হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে কাপড়গুলো কত সফট কাপড়, কত মুলাম কাপড়, আর ব্যবহার করে একদম মোমের মতন আপনার কাপড়টাতে যখন হাত দিবেন তখন মনে হবে যে আপনি মোমের মতো একটা ইয়ে আসবে, এরকম একদম। আপনার একটা কম দামি বেডশিট যখন খাড়ে বিছাবেন, আপনার কম দামি বেডশিটটা হয় কি শুইলে হয়তো একটু খরখরা লাগে, গা চুলকায়। এই জন্য আসলে ওই ধরনের কোয়ালিটি কালেকশন করে কাস্টমারের কাছে আমরা জবাবদেহি করতে হয়, আমরা গ্যারান্টি দিতে হয়। সেই কারণে একটু কোয়ালিটি ফুল চিন্তা করি, একটু ভালো জিনিস চিন্তা করি, যেন আমার কাস্টমার বলে যে না, রিপন ভাইয়ের বেডশিটগুলো ভালো, জিনিসগুলা বিক্রি করছি যাদের কাছে তারাও বলছে যে ভালো। এটাই আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। যদি কোনো কাস্টমার বলে যে না জিনিস ভালো পরে নাই, কোয়ালিটি খারাপ হইছে, বেডশিট ভালো না, কাপড় ভালো না, রং গেছে, তাহলে আপনিও শেষ, আমরাও শেষ। এই জিনিস চিন্তা করে আমরা আসলে মূলত বেডশিটগুলোর কালেকশন আপনাদেরকে দিচ্ছি হাতে তুলে। আপনারাও আল্লাহর কাছে দোয়া করবেন যেন সামনে আরো ভালো কিছু আপনাদেরকে দিতে পারি, যেন ভালো ব্যবসার ইয়া যেন আরো ভালো করি, যেন এই হলো হিসাবটা। তো চলে আসবেন হোলসেল নিতে চাইলে সুবাস্তু অ্যারোমা সেন্টার, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচে, একদম লিফটের সামনে, লিফটের সাথে আপনি আসবেন, লিফটের সামনেই আমরা রয়েছি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কোনো আপুরা যদি আসা সম্ভব না হয়, যদি মনে করেন যে আমি অর্ডার করে কিছু নিব, আরে যদি আপনি মনে করেন যে আমরা অর্ডার করে নিব, আমরা দূরে আছি, যেতে পারতেছি না, তো সেই ক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। তো দেখতে দেখতে প্রায় অনেকগুলো কালেকশন দেখানো আপনাদেরকে শেষ করে দিলাম। ষাটটার মতো বেডশিট আপনাদেরকে দেখাইলাম ইনশাল্লাহ। আবার নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো আইটেম নিয়ে, অন্য কোনো কোয়ালিটি নিয়ে, অন্য কোনো ডিজাইন নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসব। আজকে সবগুলা কোয়ালিটি দেখাইলাম টুয়েলের, যেগুলা নতুন একদম আপডেট যে ডিজাইনগুলো আমাদের কাছে আসছে, প্রত্যেকটা নতুন আপডেট ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে। আপনারা প্রত্যেকটা বেডশিট একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে দেখবেন, কোয়ালিটি দেখে শুনে নিবেন। আমাদেরও একটা কথা যে আপনারা কিনে যেন না ঠগেন, রিন্তি বেডিং স্টোর থেকে নিবেন, অন্য জায়গায় যাচাই বাছাই করবেন, কোথাও যদি না পান, কোনো জায়গায় যদি সম্ভব না হয় তাহলে রিন্তি বেডিং স্টোরে নক দিবেন, রিন্তি বেডিং স্টোরে পেয়ে যাবেন। আপনার এলিফেন্ট রোড একদম ইস্টার্ন মল্লিকা মার্কেটের উল্টা পাশে, গাউসিয়া মার্কেটের পাশে সুবাস্তু অ্যারোমা সেন্টারে একদম আমরা লিফটের সেভেনে আছি। এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া যে নাম্বারগুলো আমাদের রয়েছে, নাম্বারগুলোতে আপনি নক করতে পারেন। নাম্বারগুলোতে নক করলে আপনি ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। যে কোনো যদি কোনো কিছু ছেড়ে দিয়ে থাকি, কোনো কিছু আপনাদেরকে না বলে থাকি, কোনো জিনিস যদি আপনাদের জানা বাকি থাকে, কিংবা আপনারা যদি মনে করেন যে রিপন ভাই তো এই কথাটা বললো না, আমি দুইবার তিনবার আপনার রেটটাও বলে দিয়েছি, রিটেল আপনি সাতশো পঞ্চাশ, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলাতে রয়েছে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন, ফেসবুক পেজটাতে লাইক কমেন্টস দিয়ে রাখবেন, যেন আমরা আপনাদের সহযোগিতায় আপনাদের সাথে আছি, পাশে থাকি, যেন আমরা ভিডিও ছাড়লে, কোনো মালের কোয়ালিটি ছাড়লে যেন আপনারা সবার আগে সর্বপ্রথমে পেয়ে যান। এই আশা ব্যর্থ করে আজকে এখান থেকে এই বেডশিটটা দেখিয়ে শেষ করে দিলাম। দেশে দেশের বাইরে, ঢাকা ঢাকার বাইরে, দূর দূরান্ত থেকে যে আপুরা যে ভাইয়ারা আমাদের ভিডিওটা দেখছেন, দেখবেন কষ্ট করে, সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।